গাড়ির ভিতর চুপচাপ একপাশে বসে মেহেরিশ পিছনের সিট থেকে খুব গভীরভাবে পর্যবেক্ষণ করছে ড্রাইভিং সিটে বসে থাকা মানবটির উপর। মূলত মেহেরিশ জানে না এই লোক তাকে কোথায় নিয়ে যাচ্ছে, জিজ্ঞেস করার সাহসটুকু নেই মেয়েটার মধ্যে। তখন মেহেরিশকে আর কিছু বলতে না দিয়ে সোজা বাইরে নিয়ে এসেছিল পূর্ব। নিচে নামার সময় মেহেরিশে মনে মনে কত দোয়া করেছিল যেন বাইরে বের হওয়ার সময় পরিবারের সকলে তাকে আটকায়। কোথায় যাচ্ছে এটা জিজ্ঞেস করলে মেহেরিশ তখন নাটক জুড়ে বসত, দরকার হলে কেঁদে কেটে একাকার করে বলে দিত সে যেতে চায় না এই লোকের সাথে কোথাও। কিন্তু মেহেরিশকে পুরোদমে আশ্চর্য করে দিয়ে মির্জাবাড়ির কেউ কোনো কথা বলেনি। এমন নয় যে তারা কেউ দেখেনি মেহেরিশকে তখন। তাদের সামনে দিয়ে মেহেরিশ পূর্ব পিছু পিছু আসতে নিলেও একেবারের জন্য জিজ্ঞেস করেনি মেহেরিশকে যে কোথায় যাচ্ছে সে, যেন এটা খুব সিম্পল একটা বিষয়। আর মেহেরিশের কাছে তো মনে হয়েছে যেন এটা দেখে তারা বরং খুব খুশি হয়েছে। তাই তখন থেকে মেহেরিশ চুপচাপ বসে আছে গাড়িতে। জানালার সাথে হেলান দিয়ে কাজটা একটু নামিয়ে দিল মেহেরিশ। রাতে হিম শীতল বাতাস এসে ছুঁয়ে দিচ্ছে তার মুখমণ্ডল। খোলা চুলগুলো এসে বাড়ি খাচ্ছে মুখের ওপর। হাতের সাহায্যে সন্দর্পণে সেগুলো কানের পিছে গুঁজে দিচ্ছে মেহেরিশ। ফ্রন্ট মিররে সেগুলো ড্রাইভিংয়ের আড়ালে খুব মনোযোগের সহিত পর্যবেক্ষণ করছে পূর্ব। মেহেরিশ জানালার কাচের সাথে গা হেলিয়ে বাইরে তাকানো দরুন পেটের ওপর থেকে শাড়ির আঁচলটা খানিকটা সরে গেছে, যার দরুন ফর্সা উন্মুক্ত মেদহীন কোমর এর অনেকটা অংশ দৃষ্টিগোচর হলো পূর্ব বাজ পাখির ন্যায় দৃষ্টির মধ্যে। পরক্ষণে আবার চোখ ফিরিয়ে নিল। বারবার না চাইলেও অবাধ্য চোখ তার ঘুরে ফিরে সেই এক স্থানে আটকাচ্ছে। নিজের কাছে নিজেরই বিরক্ত এখন পূর্ব। এমন সময় মেহেরিশের চোখে পড়ল রাস্তায় দাঁড়িয়ে থাকা এরিনা, আয়না, সাব্বির, ইরা, আমান আর ফারহাদের ওপর। মূলত তারা সবাই রাস্তার একটা দোকানে থেকে ফুচকা খাচ্ছিল। সবাই বলতে ইরা, আয়না আর এরিনা খাচ্ছিল। ফাহাদ আর আমান দাঁড়িয়ে আছে। সাব্বির দোকানের লোকটার সাথে কি নিয়ে যেন কথা বলছিল। মেহেরিশের চোখে পড়া মাত্রই তৎক্ষণাৎ প্রচণ্ড রাগ উঠল তার ওদের উপর। কি সুন্দর তাকে বাঘের গুহায় রেখে সবাই এখানে এসে মজা মস্তিতে মেতে আছে। পরক্ষণে আবার কি মনে করে যেন পূর্বের দিকে চেয়ে গটগট করে বলতে লাগলো, গাড়ি থামান, গাড়ি থামান। মেহেরিশের আচানক চিল্লানির শব্দ পূর্ব না চাইতে গাড়ি ব্রেক কষল। তার চোখে ওদের পড়েনি কাউকে।
সবাইকে পার করে অনেক পিছিয়ে ফেলে রেখে এসেছে ইতিমধ্যে। সে তো ড্রাইভিং করার ফাঁকে দৃষ্টি রেখেছিল শুধু মেহেরিসের নিবদ্ধে, তাহলে কিভাবে দেখবে সে? কি হয়েছে, চেঁচাচ্ছ কেন? ওই যে এরিনা আপুরা ওখানে কি যেন খাচ্ছে, আমিও খাবো। মিথ্যা বলো মেহেরিস, তার এখন এসব খাওয়া বিন্দুমাত্র ইচ্ছে নেই, কিন্তু পূর্ব থেকে এই মুহূর্তে রক্ষা পেতে এটা যে তার শেষ আশার আলো ভেবেই এই মিথ্যাটা বলেছে মেহেরিস পূর্বকে। মেহেরিসের কথার পিঠে পূর্ব গাড়ির ডানে বামে তাকালো, তবে কোথাও এরিনাদের দেখতে না পেয়ে বলে উঠল, কোথায় দেখো তুমি ওদের, এখানে তো কেউ নেই। সামনে রেখে এসেছেন আপনি, মন কোথায় আপনার? গাড়ি চালালে আশেপাশে খোঁজ খবরও রাখতে হয় সাথে। পিছন ঘুরে তাকালো পূর্ব, তার বড় বড় চোখ তুলে মেহেরিসের দিকে নিক্ষেপ করে, মন কোথায়? মন তো এতক্ষণ তার উপর নিবদ্ধ ছিল, এখন কে বোঝাবে সেটা এই মেয়েকে? গাড়িটা কিঞ্চিত পিছনে ঘুরিয়ে নিয়ে গেল পূর্ব। রাস্তার পাশে ছোট টঙের দোকানে বসা সবাই, তবে এই মুহূর্তে এখানে সবাইকে দেখতে পেয়ে খুশি হতে পারল না পূর্ব। তার আর তার বউয়ের পার্সোনাল টাইমের মধ্যে সবাই উপস্থিত, বেশ রাগালো তাকে। এদের না দেখলে হয়তো এতক্ষণে বাড়িতে পৌঁছে যেত তারা। এই তো আর মিনিট পাঁচেক পরেই তো পূর্বের ক্লাব। নিজেকে ধাতস্থ করে নিল পূর্ব। স্টিয়ারিং চেপে বসে আছে সেখানেই, তবে গাড়ি চলছে না, স্থগিত। আমি যাই তাহলে, সর্বোচ্চ 5 মিনিটস। আর শাড়ি ঠিক করে নামো। মেহেরিস পূর্বর এহেন ধমকের ন্যায় কথা কর্ণপাত করল না। এখান থেকে যেতে পারলে বাঁচে সে। দু হাতের সাহায্য নিজের শাড়ি ঠিক করে নেমে গেল মেহেরিস গাড়ি থেকে। মেহেরিস গাড়ি থেকে নামতে পূর্বে জোরে এক শ্বাস নিল, যেন এতক্ষণ অনেক কষ্টে নিজেকে দমিয়ে রেখেছে ছেলেটা, এখন যেন হাঁপ ছেড়ে বাঁচল। এ মুহূর্তে মেহেরিসের উপস্থিত কল্পনা করতে পারেনি তারা সকলে। মেহেরিসকে এভাবে তোড়জোড় করে আসতে দেখে কিঞ্চিত ভাবুক দৃষ্টিতে এরিনা বলে উঠল, আরে মেহেরিস তুই এখানে? এতপর একটু দূরে নিজের ভাইয়ের ব্ল্যাক মার্সিডিজটা দেখে বুঝতে পারল এরিনা সহ সকলেই। এরিনা পিছন থেকে সাব্বিরকে বলে উঠল, তো কি খাবেন ভাবি সাহেবা? সাব্বিরের মতো এত বড় একটা মানুষের মুখে ভাবি সাহেবা শুনে খানিকটা ইতস্তত বোধ কাজ করল মেহেরিসের মধ্যে। মেহেরিসকে কিছু বলতে না দেখে উল্টো এরিনা বলল, আরে ও এসব খেতে পারবে না, এসব খেয়ে অভ্যস্ত নয় মেহেরিস। সাব্বিরের কথার উত্তর এদিকে এরিনা এবার পড়ল মহা ফেসাদে। এখানে তো খাবে বলেই আসতে পেরেছে, এখন যদি সে কিছু না খায় তার কৈফিয়ত নিশ্চয় দিতে হবে ওই লোককে।
তার রিনরিনে কণ্ঠে বলে উঠল, খাবো ভাইয়া, আপনি দিতে বলুন। এই না হলে আমাদের ভাবিজি। এই মামা, আরও এক প্লেট দিন তো, স্পেশালভাবে বানিয়ে দিবেন আমাদের ভাবির জন্য। গাড়ির ভিতর তির্যক দৃষ্টিতে পর্যবেক্ষণ করে যাচ্ছে পূর্ব মেহেরিসের গতিবিধি। মনে হচ্ছে এই প্রথমবার মেয়েটা এমন স্বাদের সাথে পরিচিত হয়েছে। ফুচকাটা মুখে পড়া মাত্রই টকে চোখ মুখ খিচে বন্ধ করে নিচ্ছে বারবার। আনমনেই হাসল পূর্ব। নিজের চুলের ওপর হাত বুলাতে বুলাতে সিটের সাথে হেলান দিয়ে বসলো আরাম করে। এদিকে মেহেরিসকে এখানে দেখে সব থেকে খুশি হলো বোধহয় ফাহাদ। ইরা, আয়না, এরিনা খাওয়ার তালে ব্যস্ত, আর আমান আর সাব্বিরকে জ্বালিয়ে মারছে তাদের সহধর্মিণীরা। সাব্বির এরিনাকে কত করে বলেছে ঝাল বেশি না খেতে, অথচ শুনছেই না মেয়েটা। ঠিক দিব্যি ঝাল খেয়ে এগুলো হুয়াচ্ছে। আর সাব্বিরের হাতে ঠান্ডা পানির বোতল নিয়ে দাঁড়িয়ে আছে এরিনা পাশাপাশি। ফারহাদের দৃষ্টিতে তাকিয়ে আছে মেহেরিসের দিকে। মেহেরিসের ঝাল লাগানো দোকান থেকে দৌড়ে গিয়ে একটা ঠান্ডা পানির বোতল এনে দেয় সাব্বির। মেহেরিসও ঝালের ঠেলায় ফারহাদের হাত থেকে বোতলটা নিয়ে ঢকঢক করে অর্ধেক পানি শেষ করে ফেলে খেয়ে। গাড়ির ভিতর খুব নিখুঁতভাবে এসব কিছু দেখে যাচ্ছে পূর্ব। স্টিয়ারিংয়ের ওপর হাত রেখে রাগ কন্ট্রোল করার চেষ্টা ব্যস্ত সে। একে তো না করা সত্ত্বেও এই মেয়ে বারবার একই কাণ্ড করছে। এই মেয়ে কি বুঝে না ফাহাদকে তার কোনো দৃষ্টিতে দেখে সবসময়? কি বুঝো না বোঝার ভান করে থাকে। গুলশান রাস্তা গাড়ির সংখ্যা কম, সরু রাস্তা, এক পাশ দিয়ে কিছু গাড়ি আসছে, আরেক পাশ দিয়ে যাচ্ছে। আচমকা একটি গাড়ি মেহেরিসের সামনে দিয়ে যেতেই নিলেই থমকে যায় সেটা। দূর থেকে কালো রঙের শাড়ি পরা মেয়েটাকে স্পষ্ট চোখে ভেসে উঠে সুলতান খাঁর তীক্ষ্ণ খারাপ নজরে। গাড়ির ব্রেক আচানক কষার তার পাশে থাকা ছেলেটা তাকে উদ্দেশ্য করে বলে উঠল, ভাই কি হয়েছে, গাড়ি থামাইছেন কেন? কী রে রাব্বি, আমার এলাকায় নতুন বুলবুলি এসেছে, অথচ এতদিন চোখে পড়েনি কেন? মানে কি বলতাছেন, মাথায় তো কিছুই ঢুকতেছে না। ওইটাকে মেহেরিসের দিকে তাকিয়ে সুলতান খাঁ হাতের ইশারা দেখিয়ে দিল রাব্বি নামে ছেলেটিকে। পরক্ষণে রাব্বি চোখ পড়ল সুলতান খাঁ ইশারাকৃত স্থানটিতে। আমান সাব্বির সামনে দিকে ঘুরেছিল বিধায় তাদের চেহারা দেখতে পায়নি সুলতান খাঁ আর তার চামচা রাব্বি। কে দেখে আসবো? যা তো, জলদি যা। বসের আদেশ পাওয়া মাত্রই গাড়ি থেকে নেমে দাঁড়ালো রাব্বি নামের ছেলেটি। পরক্ষণে কিছু চোখে পড়ার ন্যায় দ্রুত আবার গাড়িতে তরফর করে উঠে বসলো। কিরে, তোকে না যাইতে কইলাম? ভাই, পূর্ব ভাই। কই দেখছস তুই পূর্বরে? পিছনে হের গাড়ি থামানো। ভাই, আমি যাইতে পারুম না, আমারে যদি একবার দেখতে পায় এইবার আর রক্ষা নাই। এই দেখেন আমার সামনে একটা দাঁত নাই, ওই দিন এক থাপ্পড় দেওয়া মাত্রই আমার দাঁতটা আমারে সাইরা বিদায় নিছে।
এবার যদি আমারে আবার দেখে তাহলে আমার তো রক্ষা নাই। বাল, তো দিয়া কোনো কামই হইল না। বলে আবারও মেহরিশের দিকে লোভাতুর চোখে তাকালো সুলতান খাঁ। এরপর গাড়ি স্টার্ট করতে করতে রাব্বি নামে ছেলেটিকে আদেশসূচক বাক্যে বলল, কালকের মধ্যে আমার এই বুলবুলির সমস্ত খবর চাই। 5 মিনিটের কাটা পেরিয়ে পার হয়ে গেছে 15 মিনিট। পূর্ব আর নিজেকে গুটিয়ে রাখতে পারল না। একে তো এভাবে গাড়ির ভিতরে বসে থাকতে প্রচণ্ড অস্বস্তি হচ্ছে তার, তার উপরে আবার এই মেয়েকে ফারহাদের সাথে এত কিসের কথা। একটা সময় গাড়ি থেকে নেমে দাঁড়ালো পূর্ব। দূরত্ব কদম ফেলে এগিয়ে এসে দাঁড়ালো সাব্বিরের সামনে। সাব্বির এই মুহূর্তে তার বন্ধুকে এখানে দেখতে পেয়ে ব্যঙ্গাত্মক স্বরে বলল, খাবি ভাই? খুব টেস্টি। মেয়ে মানুষদের মতো ওসব হাবিজাবি খাই না আমি। তাহলে ওইভাবে দাঁড়িয়ে আছিস কেন? যেভাবে তাকিয়ে আছিস পরে তো আবার পেট ব্যথা করবে আমাদের। নে একটা খা। ইডিয়েট, আমার বউকে ছাড়, বাড়িতে যাব। পূর্ব লাস্টের কথাটি এক প্রকার চিল্লে বলা দরুন খাবার থেমে গেল সবার। বড় বড় চোখ করে তাকালো সবাই পূর্বের দিকে। সাব্বির ফির ব্যঙ্গাত্মক স্বরে বলে উঠল, তোর বউকে আমরা ধরে রেখেছি নাকি আমার সাথে করে নিয়ে এসেছি? মাইয়ারা তো তোরে দেখলে ভয় পালায়। যেভাবে ঘোমরা মুখ করে থাকি সবসময় যে কেউ দেখলেই পালাবে। বেশি কথা বলতে বলছি তোকে, বাড়ি যাব। মেহের আসো ফার্স্ট। আমি যাব না আপনার সাথে। মেহরিশের এই সোজা সাপটা জবাব আশেপাশে এরিনা সাব্বিরদের দেখে মনে কিছুটা সাহস সঞ্চয় করে বলল উক্ত কথাটি মেহরিশ। তবে যা শোনা মাত্রই চোখের রং পাল্টে গেল পূর্ব। মেহরিশের দিকে রাগী চোখে তাকিয়ে উত্তরে বলল, আসতে বলছি আসো, রাগিও না আমাকে। আহা, ভাবি তো যেতে চাচ্ছে না, জোর করছিস কেন ভাই? সেটা তোকে বলতে হবে? বেশি প্যাক প্যাক করলে আগামী এক বছরে ও বউকে কাছে পাবি না। তাতেও ভাবান্তর হলো না সাব্বিরের। পূর্বের দিকে চেয়ে রসাত্মক স্বরে ফের বলে উঠল, ভাই বাসা যাওয়ার জন্য এত তোড়জোড় করছিস কেন? বউ তো ভেগে যাচ্ছে না তোর, থাকুক না। মেহের আসতে বলছি। ফুচকার প্লেটটা একটু টুলের উপর রেখে মাথা নিচু করে সায় দিল মেহেরিশ। এই ঘাড়তেরা লোকের আদেশ অমান্য করা সাধ্য আর নেই তার। কিন্তু সাব্বিরের মনে শয়তানি বুদ্ধি আটল তখন। তার বন্ধু যে কেন বাড়িতে যাওয়ার জন্য ব্যাকুল হয়ে আছে বোধগম্য হতেই সবার উদ্দেশ্য বলে উঠল, এই আমান, আয় তো, আমরাও আজকে একটু তোর ভাইয়ের বাসা থেকে আড্ডা মেরে আসি। মেহেরিশকে আসতে দেখে পূর্ব হাঁটা শুরু করেছিল গাড়ির দিকে। তথা সাব্বির এহেন কথা কর্ণগোচর হতে থেমে গেল সে। পিছন ঘুরে সাব্বিরের দিকে রাগী দৃষ্টিতে তাকিয়ে তার উদ্দেশ্যে বলে উঠল, আমার বাড়িতে কি শ্রাদ্ধ পড়েছে কারো যে তোরা খেতে যাবি? এমন করছিস কেন ভাই? ভাবির হাতে এক কাপ কফি খাবো, সেটাও খাওয়াবি না? ও কফি বানাতে পারে না, সোজা সাপটা উত্তর পূর্বের। তবে সাব্বির ও আজ হার মানবে না। পিছন থেকে ইরা আর এরিনার উদ্দেশ্যে বলে উঠল, সমস্যা নেই, এরিনারিরা তো আছে, ওরাই না হয় বানিয়ে খাবে। আমার বউ আবার কফিটা সেই বানায়, বুঝেছিস? এমন ছেঁচড়াদের মতো করছিস কেন? জীবনে কফি খাসনি? বন্ধু বাড়ি কফি খাওয়া টেস্ট তুই কি বুঝবি? জীবনে গিয়েছিস একবারও আমাদের বাড়িতে? সাব্বির ভাই, আমি কফি বানাতে পারি, আর না পারলেও ইউটিউব দেখে শিখে নিব। আপনারা আসেন না আমাদের সাথে, বেশ মজা হবে। মেহেরিসের কথা শুনে মেহেরিসের দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে নিক্ষেপ করল পূর্ব। এই মেয়েটার জন্য হয়েছে এত ঝামেলা। এই মেয়ে যদি এখানে না আসতো তাহলে কি এখন এমন কিছু হতো? এই সব ঝামেলা বস্তা তার কাঁধে চড়ে এখন বাড়িতে যাবে। কোথায় সে ভেবেছিল আজকে এই মেয়ের সাথে সব হিসাব নিকাশ কড়াই গণ্ডায় আদায় করবে। রাগে দাঁতে দাঁত পিষে মেহেরিসের দিকে তাকিয়ে এতপর প্রস্থান করল সেই স্থান। সাব্বির আর আমান মিটিমিটি হাসছে পূর্বের এই অবস্থা দেখে। আজ বেশ জব্দ করতে পেরেছে তারা তার বন্ধুকে। 5 মিনিটের মাথায় পূর্বের গাড়ি এসে হাজির হলো ক্লাবের সামনে। মেহেরিসের আগেও এসেছিল, তবে রাতের বেলা বাড়িটা বোধহয় আরেকটু বেশি সুন্দর লাগে দেখতে। পূর্ব গাড়ি থামিয়ে কাউকে কিছু না বলে ড্রিম করে দরজাটা লাগিয়ে উপরে চলে গেল সোজা। মেহেরিস এখনও নামেনি গাড়ি থেকে। পূর্ব এমন জোরে গাড়ি লাগিয়েছে যে দরজার সাথে তার বুকটা বোধ হয় কেঁপে উঠেছে ভয়ে। পূর্বে সুইমিং পুলের পাশে বসে আছে সবাই গোল হয়ে, হাতে সবাই কফির মগ। তবে আয়না এখন এখানে নেই, তাকে টিভিতে কার্টুন ছেড়ে দিয়েছে ইরা, কারণ এখন তারা সবাই মিলে একটা গেম খেলবে, ট্রুথ অ্যান্ড ডেয়ার। তাই আয়নাকে ভিতরে রেখে সিদ্ধান্ত নিল সবাই মিলে বাইরে খেলা। যেহেতু পূর্বের বাড়িটা অনেকটা অন্যরকম, অর্ধেক সুইমিং পুল আর অর্ধেক বাড়ি। পূর্বে আশেপাশে বেশ জায়গা আছে খালি, সেখানে বসেই তারা গোল হয়েছে। পূর্বকে তারা একবারও সাধেনি, জানে সে আসবে না, তাই আর অযথা বিরক্ত করেনি তাকে। পূর্ব সেই যে এসে নিজের রুমে ঢুকেছে, বের হয়নি আর। আপাতত কফি খাওয়া শেষ। ইরা কফি বানিয়ে দিয়েছিল তখন। সবাই একসাথে গোল হয়ে বসে আছে, মাঝখানে একটা কাচের বোতল রাখা। রাত প্রায় 11টার ঘর পেরিয়ে গেছে। ট্রুথ অ্যান্ড ডেয়ার খেলার মাঝে হঠাৎ পূর্ব এসে তাদের বরাবর বাইরে একটা চেয়ারে হেলিয়ে বসেছে। শার্টের ওপরে একটা বোতাম খুলে হাতে ঠান্ডা কোল্ড ড্রিঙ্কসের গ্লাস, এর মাঝে মেহেরিসের দিকে বোতল ঘুরালো। সবাইকে কিছু বলতে না দিয়ে সাব্বির সবাই আগে বলে উঠল, কি নেবেন ভাবি সাহেবা, ট্রুথ নাকি ডেয়ার? মেহেরিসও সাথে সাথে নির্ঘাত কণ্ঠে শুধালো, ট্রুথ নেব ভাইয়া। আচ্ছা ভাবি যান, কিছু মনে করিয়েন না, যেহেতু এটা একটা গেম তাই এখানে ছোট বড় কেউ নেই, আমরা সবাই সমান, আর সম্পর্কে তো আপনি আমাদের ভাবি, সমস্যা নেই। ভাইয়া বলুক কি জিজ্ঞেস করবেন? সাব্বির আগ বাড়িয়ে কথা মানে বেশ ভালো করে দূর থেকে আন্দাজ করতে পারল পূর্ব। মাত্র মুখে দেওয়া কোকগুলো বিষম খেয়ে ফেলে দিল বাইরে। পূর্বকে এভাবে বিষম খেতে দেখে সবাই চাইল এখন পূর্বর দিকে। সাব্বিরও বুঝতে পারল তার বন্ধু হঠাৎ ঠিক কী কারণে এভাবে বিষম খেল। ইডিয়েট, এই তোদের বাড়ি ঘর নেই? কত রাত হয়েছে খবর আছে? আমান ওঠ এখান থেকে। দেখেছিস আমান, তোর ভাই কিভাবে ঘাড় ধাক্কা দিয়ে আমাদের বাড়ি থেকে বের করে দিচ্ছে? ইচ্ছে তো করছে সেটাই করতে। 5 মিনিটের মধ্যে যদি এখান থেকে না যাস, I sure প্রত্যেকটাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করব। না, এত অপমান সহ্য করা যায় না। এই আমান চল, আর এক মুহূর্তে এ বাড়িতে থাকবো না। আর স্বার্থপর বউ পেয়ে এখন বন্ধুকে তাড়িয়ে দেয়। এমন স্বার্থপর ফ্রেন্ড যেন আর কারো না হয়। একে একে সবাই বের হয়ে গেল পূর্ব ফ্ল্যাট থেকে। মেহরিশ তাকে পিছু পিছু বের হতে নিলে পিছন থেকে হাত চেপে ধরল পূর্ব। মেহরিশের উদ্দেশ্য ভারী গলায় শুধালো, আপনি কোথায় যাচ্ছেন ম্যাডাম? ইয়ে মানে বাড়িতে। তখন কি বললাম ভুলে গেছেন? আজ থেকে এটা আপনার বাড়ি, এখান থেকে কোথাও যেতে পারবেন না। আমার সাথে এখানেই থাকতে হবে আপনাকে সারা জীবন। মেহরিশকে টেনে আর একটু কাছে এনে এক হাত দিয়ে ঠাস করে মেইন ডোরটা লাগিয়ে দিল পূর্ব। এতক্ষণ ভয় না পেলেও সবার অনুপস্থিতিতে একা পরিবেশে এবার যেন মেহরিশকে সমস্ত ভয় ঘিরে ধরল চারিপাশ থেকে। কোনো রকম আমতা আমতা করে বলতে লাগলো, মানে আসলে সবাই তো চিন্তা করবে আমার জন্য, আর আমার তো এখানে কোনো কিছু নেই, সবই তো ওই বাড়িতে। কেউ চিন্তা করবে না, স্বামীর সাথে আছেন শুনলে সবাই বরং খুশি হবে। আর রইল আপনার জিনিসপত্রের কথা, আপনার স্বামী কি টাকা অভাব পড়েছে নাকি? পূর্ব এহেন কথার মধ্যে আচানক দরজা করাঘাতের শব্দ কানে আসতেই এবার খুব বিরক্ত হয়ে চোখ মুখ কুঁচকে দাঁত কিরমির করে খুলে দিল দরজাটা। মেহরিশ পূর্ব পিছনে দাঁড়িয়ে এই সুযোগে দৌড়ে পালালো সেখান থেকে। দরজার সামনে আমানকে চোরা মুখে দাঁড়িয়ে থাকতে দেখে মুখের একরাশ বিরক্ত নিয়ে জিজ্ঞেস করলো, কি সমস্যা তোর, আবার কি চাই? ভাই আসলে ফোনটা রেখে গিয়েছে ভুলে। আমার না, আমার না। এবার সাব্বির ভাই ভুলে ফোন রেখে গেছে, আমি আসতে চাইনি, আমাকে জোর করে পাঠিয়েছে। আগে দাঁত মুখ খিচে বড় নিঃশ্বাস নিল পূর্ব। সাইড কেটে সরে আমানকে ভিতরে ঢোকার জায়গা দিয়ে বলল, 1 মিনিটের মধ্যে বিদেয় হয় এখান থেকে। তখন মেহরিশ সেখান থেকে দৌড়ে এসে একটা রুমের ভিতর ঢুকে ভিতর থেকে দরজা লক করে বসে আছে। পূর্ব এই ফ্ল্যাট দুটো বেডরুম, একটাতে পূর্ব থাকে, আরেকটা আপাতত খালি পড়ে থাকে সবসময়। মেহরিশ তাড়াহুড়োয় এত অস্থির ছিল যে পূর্ব রুমে ঢুকতে বসে আছে। পরক্ষণে খেয়াল করতে বুঝতে পারল সেটা। পুনরায় বের হওয়ার মতো সাহস আর অবশিষ্ট নেই তার মধ্যে। পূর্ব ততক্ষণে সোফার উপর বসে ফোনে কথা বলছিল সঙ্গে। কথা শেষ হতেই চারপাশে মেহরিশকে না দেখে বুঝতে পারল নিশ্চয়ই মেয়েটা তার থেকে পালানোর জন্য কোথায় লুকিয়ে বসে আছে। ভাবতে আনমনে হেসে উঠল পূর্ব। আর সে তাদের মধ্যে এমন দূরত্ব চায় না, সেজন্যই তো বউকে নিজ বাড়িতে নিয়ে এসেছে সে। নিজেকে আর দূরে সরিয়ে রাখবে না, আর না তো বউকে দূরে সরতে দিবে। এখন কিসের বাধা তাদের? বিবাহিত স্বামী স্ত্রী দুজন, তার মধ্যে তার বউ তো বেশ কিছুদিন আগে 18 পেরিয়েছে। তাহলে আর কেনই ছাড় দিবে সে তার বউকে? তার অনুভূতি সে এবার বুঝাবে তার ছোট বউটাকে, মুখে নয় বরং কাজের মাধ্যমে বুঝাবে তার ভালোবাসার পরিণাম। বসা থেকে উঠে দাঁড়ালো পূর্ব। নিজের রুমে যাওয়ার উদ্দেশ্যে পা বাড়াতেই বুঝতে পারল তার বউ শেষমেশ পালাতে গিয়ে তার নিজের রুমে আশ্রয় নিয়েছে। স্বাভাবিকের ন্যায় দরজার টোকা দিল সে। ওপেন না ডোর মেহের। এবার যেন মেহেরিসের আত্মাটা শুকিয়ে কাঠ হয়ে গেল বলে। ঠিক এই ভয়টাই অপেক্ষা ছিল সে এতক্ষণ। এখন কি হবে, কিভাবে আড়াল করে রাখবে নিজেকে? আর Meher, I said open the door. আমাকে রাগিও না, তাহলে আজ কান্না করেও ছাড় পাবে না। না মেহেরিস আর নিজের মধ্যে সাহস বজায় রাখতে সক্ষম হলো সে। সহসা উঠে দাঁড়ালো। পরপর আস্তে আস্তে কদম ফেলে দরজা খুলতেই আচানক তাকে জড়িয়ে দেয়ালের সাথে লাগিয়ে ঘিরে ধরল পূর্ব, যেন এতক্ষণ তার দরজা খোলার অপেক্ষায় ছিল সামনে থাকা লোকটা। এখন কি করবে মেহরিশ? আর কোথায় বা পালাবে সে এখন? এই পুরো বাড়িতে তারা দুজন আছে, আর তো কেউ নেই এখানে।